হরে কৃষ্ণা। অধিকাংশ সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন রয়েছে। আচ্ছা, সাধারণ মানুষ কেন, আমাদের ভক্তদের মনেও এই প্রশ্নটা রয়েছে যে আমাদের হেয়ার স্টাইলটা এরকম কেন, আমাদের মাথায় কেন শিখা রাখা হয়, কেন চৈতন্য রাখা হয়, কেন টিকি রাখা হয়? এই চৈতন্য, চটি, টিকি, শিখা এই জিনিসটা আসলে কি? কেন মস্তক মুন্ডন করে হেয়ার স্টাইলটা নষ্ট করে এরকম অদ্ভুত সাজে বৈষ্ণবরা বেড়ায়? এটার পিছনে আসল কারণ কি? আজকের এই ভিডিওতে আমি সে সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো শিখা হলো আমাদের সনাতন ধর্মের যে দশবিধ সংস্কার রয়েছে তার ভিতরে সপ্তম সংস্কার যেটা চূড়াকরণ, সেই চূড়াকরণ বা শিখা রাখা, এটা হলো আমাদের এই সনাতন ধর্মের হিন্দুদের দশবিধ সংস্কারের একটি অঙ্গ। প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীদের জন্য এই শিখা রাখাটা বাধ্যতামূলক, এটা আমাদের রাখতেই হয়ে থাকে। আমাদের সনাতন ধর্মাবলম্বীদের, হিন্দুদের ছেলে হোক বা মেয়ে হোক, তাদের জন্য নির্দিষ্ট কিছু পোশাক রয়েছে। যেমন ছেলেদের পোশাক হলো তিলক, কণ্ঠিমালা, শিখা, কৌফিন ও বহির্বাস। যারা মহারাজরা রয়েছেন তারা দেখবেন ধুতিতে কাছা পরে না, কেননা তারা ধুতির ভিতরে কৌফিন পরে থাকে। আর আমরা যে ধুতিটা পরি, কাছাটা দিই, এটাই হলো আমাদের কৌফিন। এর জন্য ধুতি, বহির্বাস, কণ্ঠিমালা, তিলক আর শিখা, এই পাঁচটি হলো সনাতন ধর্মাবলম্বীদের ছেলেদের, পুরুষদের পোশাক। আর মাতাজিদের জন্য কি পোশাক রয়েছে? মাতাজিদের জন্য পোশাক রয়েছে শাড়ি, কণ্ঠি, তিলক, শাঁখা সিঁদুর আর লজ্জা। বাংলায় একটা প্রবাদ রয়েছে, শাড়িতেই নারী। তো মূলত সনাতন ধর্মাবলম্বীদের বা সনাতন নারীদের মূল পোশাক হচ্ছে শাড়ি। তাদের গলায় কণ্ঠিমালা থাকতে হবে, কপালে তিলক থাকতে হবে, শাঁখা সিঁদুর থাকতে হবে। আর তাদের মূল যে আভূষণ সেটা হলো লজ্জা। নারীদের একটু লজ্জা থাকতে হবে। শাস্ত্রে বলে লজ্জা নারীর ভূষণ। তো এই যে আমাদের সনাতন ধর্মাবলম্বীরা, আমাদের বৈষ্ণবরা যে মাথায় শিখা রাখে, এটা হলো আমাদের শাস্ত্রীয় সংস্কার, আমাদেরকে রাখতেই হবে। এই শিখাকে বলা হয় চৈতন্য। কেননা আমরা যে মায়াবদ্ধ জীব, আমরা মায়ায় অচেতন হয়ে রয়েছি। তো আমাদেরকে এই মায়ার অচেতনতা থেকে জাগানোর জন্য এই শিখাটা রাখা হয়। কেননা ভগবান স্বয়ং এই শিখা ধরে আমাদেরকে টেনে ওঠান। যেমন মহাপ্রভুর লীলায় কালাকৃষ্ণ দাস রয়েছিলেন, তিনি যখন মহাপ্রভুর সঙ্গে দক্ষিণ ভারতে গিয়েছিলেন তখন তিনি কিছু অসাধু ব্যক্তি বা যারা টোটকাবাজ করে, কালা জাদু করে, এদের সঙ্গে তিনি যুক্ত হয়ে গিয়েছিলেন। তাদের সঙ্গ করতে করতে তিনি এগুলোর প্রতি বেশি আসক্ত হয়ে গিয়েছিলেন। তখন মহাপ্রভু তার ওই শিকাটা ধরে ওখান থেকে তাকে টেনে উদ্ধার করেছিল। ঠিক তেমনই আমরা এই যে মায়ার দুঃখগ্রস্ত, মায়ালয়, দুঃখালয়, এখানে আমরা কষ্ট পাচ্ছি, আমাদেরকে তো ভগবানকে টেনে তুলতে হবে, এজন্য ভক্তরা মাথায় শিখা রাখে, যেন ভগবান ওই শিখাটা ধরে তাদেরকে টেনে উঠাতে পারে। শিখার নাম শিখা কেন বলা হয়? যেমন আগুনের শিখা রয়েছে, এটা সবসময় ঊর্ধ্ব দিকে ধাবিত হয়, নিচ থেকে অধপতন থেকে উপরের দিকে ওঠে। ঠিক সেরকম যে ব্যক্তিরা শিখা রাখে তারাও তাদের জ্ঞানের অন্ধকার মায়াচ্ছন্ন থেকে তারা উদ্যোগামী হয়। এটা এক প্রকার এন্টিনা, যেটার মাধ্যমে ভগবান আমাদেরকে সিগন্যাল প্রেরণ করে থাকে। এটার মাধ্যমে আমরা এই অধপতিত অবস্থা থেকে চেতনায় আসতে পারি, ঊর্ধ্বলোকের দিকে যেতে পারি। তাই এটাকে বলা হয় শিখা। ভগবানের সৃষ্ট অনেক জীব রয়েছে, কিন্তু তার ভিতরে একমাত্র মনুষ্য জন্মই এমন যে জন্মে ভগবানের দিব্য চিদানন্দময় স্বরূপকে জানা যায়, সেই চেতনা গ্রহণ করা যায় এবং সেই চেতনা গ্রহণ করে ভগবত ধামে যাওয়া যায়। সেই সুযোগ একমাত্র মনুষ্য জাতিরই রয়েছে। আমরা মায়ার দ্বারা প্রভাবিত হয়ে এই জ্ঞান চেতনা শূন্য হয়ে আমরা মায়ার দাসত্ব করে চলেছি, কিন্তু আমাদের বৈদিক শাস্ত্রাদি এবং আমাদের সাধুগুরু বৈষ্ণবরা, প্রাচীন ঋষিমুনিরা, তারা সবাই আমাদের এই চেতনাকে বিকশিত করে সে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণ পর্যন্ত পৌঁছানোর পথ আমাদেরকে দেখিয়েছেন। শাস্ত্রের নির্দেশেই পুত্রকে বাল্য বয়সে তাকে যজ্ঞোপবীত গ্রহণ করে গুরুগৃহে যেতে হয় শিক্ষা লাভের জন্য। এই যজ্ঞোপবীতের যজ্ঞটা হলো আত্ম উন্নতি, আর উপবীত মানে হলো পৈতা। আর এই পৈতা বা যজ্ঞোপবীত ধারণ করার পূর্বেই প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীদের শিখা রাখতে হয়, চৈতন্য রাখতে হয়, চুন্নি রাখতে হয় বা টিকি রাখতে হয়, যেটা শাস্ত্রের নির্দেশ রয়েছে, যেটা সমস্ত মানবগণকে চেতনার সেই উদ্ধালয়ে নিয়ে যেতে সাহায্য করে। আমাদের বাঙালির শ্রেষ্ঠ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরজি রয়েছেন, তার মাথায়ও এই শিখা রয়েছিল এবং তিনি এই শিখার সঙ্গে একটা দড়ি বেঁধে দেওয়ালের গায়ে একটা পেরেক মেরে সেখানে বেঁধে রাখতেন। যখনই তার পড়তে পড়তে নিদ্রা আসতো, তখন তিনি যখন ঘুমের ঝুল দিতেন, তখন তার মাথাটা শিখায় বেঁধে যেত এবং তিনি ঘুম থেকে জেগে উঠে আবার পড়া শুরু করতেন। তো ঠিক তেমনই যখন আমরা অধপতিত হতে যাই, তখনই ভগবান বা গুরুদেব আমাদের এই শিখাটা ধরে আমাদেরকে জাগিয়ে দেন, আমাদেরকে একটু নাড়া দিয়ে এই মায়াচ্ছন্ন জগৎ থেকে উদ্ধার হওয়ার প্রচেষ্টা সফল করতে সাহায্য করেন। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কৃপাপুষ্ট শ্রীল সনাতন গোস্বামী প্রণীত বৈষ্ণব জগতের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হরিভক্তি বিলাসের তৃতীয় বিলাসে 235 নম্বর শ্লোকে উল্লেখ করা হয়েছে, তপস্যাচম বিধিবত কৃতাক্লেশ প্রসাধনম সত্তা প্রবণ গায়ত্র নিবোধিয় শিখা দ্বিজ। অর্থাৎ অনন্তর দ্বিজ ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্য দন্ত ধাবনান্তে আচমন করে পশ্চাৎ দুগ্ধ বিধানে প্রসাধন পূর্বক ওমকার ও গায়ত্রী স্মরণ করে শিখাবন্ধন করবে। শাস্ত্রে নির্দিষ্ট পন্থা অনুসারেই বাল্যাবস্থা হতেই প্রভাত শৌচ স্নানাদি পর গায়ত্রী মন্ত্র উচ্চারণ পূর্বক শিখাবন্ধন করবার রীতি রয়েছে। তো যেহেতু শাস্ত্রে উল্লেখ রয়েছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকল সম্প্রদায়ের মানুষকেই শিখা রাখতে হবে। আচ্ছা, মহামুনি ব্যাসদেব বলেছেন, বিনায়ত শিখায়ত কর্ম বিনাযজ্ঞ উপবীতম রাক্ষসম তদ্ধি বিজ্ঞেয়ম সমস্ত নিষ্ফলা প্রক্রিয়াহা। সবসময় শিখা উপবীত বা উত্তরীয় ধারণ করে রাখতে হবে, তা না হলে সমস্ত কার্য রাক্ষসীয় কার্যে পরিণত হবে। শুধু তাই নয়, আপনি যে কার্য করবেন সেই কার্যটা নিষ্ফল হয়ে যাবে। মনুসংহিতায় মনু নিজেই বলেছেন, স্নানে দানে জপে হোমে সন্ধ্যায়ম দেবতা অর্চনে শিখা গ্রন্থিম সদা কুরিয়াত ইত্যান মনু অপ্রবীত। তো মনু নিজেই বলেছেন, স্নানে দানে জপে হোমে সন্ধ্যা বন্দনায় সব সময় আমাদের শিখাটা বন্ধন করে রাখতে হবে। তো শিখা যদি না থাকে তাহলে বাঁধবোটা কি? এজন্য সবাইকে শিখা রাখতেই হবে। তো শিখা সনাতন ধর্মাবলম্বীদের সবাই তো রাখে, অনেক মায়াবাদী রয়েছে যারাও শিখা রাখে। শিখা রাখে না কারা? যারা নিজেদেরকে নাস্তিক বলে দাবি করে। অনেক সময় তারা কিছু ফলোয়ারের আশায় তারা বলে যে আমরা সনাতনী, কিন্তু আসলে তাদের কার্যে দেখা যায় যে তারা প্রকৃতপক্ষে নাস্তিক। তারাই কেবল এই শিখা রাখে না। যারা অবৈদিক, যারা বেদের বিরোধিতাকারী, সেই সমস্ত নাস্তিকরা শিখা রাখে না। আর আমি তো বলি, যাদের পিতামাতা রয়েছে, যদি কেউ সেই পিতামাতার শ্রাদ্ধ কার্য সঠিকভাবে করতে চায়, তাকে তো মাথায় শিখা অবশ্যই রাখতেই হবে। কেননা আমরা যখন পিতামাতার শ্রাদ্ধ করি তখন আমরা একটা মন্ত্র বলে থাকি, ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতৈনচ বিষ্ণু নামম সহস্রনাম শিখাবন্ধম করম্মহম। আমি ব্রহ্মার নাম সহস্রবার স্মরণ করে, শিবের নাম শতবার স্মরণ করে, বিষ্ণুর নাম সহস্রবার স্মরণ করে আমি আমার শিখা বন্ধন করছি, এই বলে তারা শিখা বন্ধন করে। তো যদি মাথায় শিখাই না থাকে তাহলে তারা ভগবান বিষ্ণুর নাম নিয়ে, শিবের নাম নিয়ে কি বন্ধন করছে? তার মানে তারা শ্রাদ্ধের শুরুতে একটা মিথ্যে কথা বলছে, তাও বিষ্ণু, ব্রহ্মা, শিবের নাম নিয়ে। অনেক ভক্তরাও এখন শিখা রাখতে অনিচ্ছুক, কিন্তু এটা আমাদের বৈষ্ণবীয় সংস্কৃতির, আমাদের বৈদিক সংস্কৃতি, আমাদের সনাতনী সংস্কৃতির একটা অংশ। মায়াবাদীরা পর্যন্ত শিখা রাখে। আপনারা চারটি সম্প্রদায়কে দেখুন না, শ্রী সম্প্রদায় দেখুন, ব্রহ্মমধ্য গৌড়ীয় সম্প্রদায় দেখুন, রুদ্র সম্প্রদায় দেখুন, নিম্বার্কাচার্য সম্প্রদায় দেখুন, কুমার সম্প্রদায় দেখুন, সবার মস্তকে শিখা রয়েছে। শিখা রাখে না কারা? যারা বেদকে মানে না তারা শিখা রাখে না। যেমন বুদ্ধিস্ট, তারা শিখা রাখে না। বেদ না মানিয়া বুদ্ধ হইল নাস্তিক, তারা তো ভগবানকে মানে না, বেদকে মানে না, তাই বুদ্ধের পূজা আমরা করি না। তারা নাস্তিক, বেদকে মানে না, তাই তারা শিখা রাখে না। যারা বেদকে মানে তাদের অবশ্যই শিখা রাখা উচিত। অনেক ভক্তরা এখন এই শিখা রাখতে অনীহা প্রকাশ করছে। আমরা স্কুলে যাই, অফিসে যাই, কলেজে যাই, শিখা রাখলে অনেকে হয়তো বা টিটকিরি করে। আমি বলে থাকবো, যদি আপনাদেরকে ভক্ত হতে হয় আগে সাহসী হতে হবে। অনেক মানুষ আপনাদের বন্ধু বান্ধবরা রয়েছে, রাস্তায় দাঁড়ায় ওপেনে তারা সিগারেট খায়, মাদক সেবন করে। তারা বলে কই আমরা যা ইচ্ছা করবো, লোকে যা বলে বলুক, আমাদের কিছু যায় আসে না। আর আপনি একটা ভালো কাজ করবেন, মহৎ কাজ করবেন, আর মানুষের ভয় পাচ্ছেন, এটা ঠিক নয়। পিছে লোকে কিছু বলে, তো পিছে লোক তো কত কথাই বলবে, সে কথায় কান দিলে কি আপনাদের হবে? আমি যখন ছোট ছিলাম, ক্লাস 6-এ পড়তাম, তখন আমার মস্তকে আমি শিখা রেখেছিলাম। আমার বন্ধুবান্ধব অনেক মজা করেছিল, যে অনেকে টানাটানি করেছিল, টিকি তো দেখেনি আমাদের ক্লাসের ভিতরে আমার একারই ছিল, অনেক টানাটানিও করেছিল, সবাই অনেক খেপাতো। কিন্তু একটা সময় আসার পরে এখন তারা শিখা দেখলে সম্মান জ্ঞাপন করে। কিন্তু আমি যদি তাদের ভয় শিখাটা কেটে দিতাম, আজকে সমাজে একটা ঘৃণিত মানুষে পরিণত হতাম। এজন্য সকল ভক্তের উচিত শিখা রাখা, বৈষ্ণবীয় পোশাক ধারণ করা। যেমন পুলিশের একটা পোশাক রয়েছে, ডক্টরের একটা নির্দিষ্ট পোশাক রয়েছে, সেনাবাহিনীর একটা নির্দিষ্ট পোশাক রয়েছে, ঠিক তেমনই আমাদের এই সনাতন ধর্মেরও একটা নির্দিষ্ট পোশাক রয়েছে, সেটা হলো এই শিখা। যদি একটা পুলিশ তার ইউনিফর্ম না পরে তাহলে তো তার চাকরি থাকবে না। তো যেহেতু আমরা ভগবানের সৈনিক, কৃষ্ণের সৈনিক, সেহেতু আমাদের উচিত আমাদের ইউনিফর্মটা আমাদের গর্বের সঙ্গে ধারণ করা। এতে আর কেউ না হোক ভগবান আমাদের প্রতি খুশি হবেন। আর যখন ভগবান আমাদের পরে খুশি হবেন, তখন কোনো অফিসের বস, কোনো কলেজের শিক্ষকের ক্ষমতা নেই যে তারা আমাদের কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। হরে কৃষ্ণ।
পঞ্চভূতের নির্মিত এই দেহ কেবল বস্ত্র যে, আত্মারই সঠিক ঠিকানা বাস্তবে অন্যত্র যে।